কক্সবাজার সমুদ্র সৈকতে লাইফ গার্ড সেবা বন্ধের খবরে উদ্বিগ্ন পর্যটকরা। তহবিল সংকট এবং প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় এই সেবা অব্যাহত রাখা অনিশ্চিত। সাগরে নামা পর্যটকরা তাদের সুরক্ষা এবং উদ্ধার কার্যক্রম নিয়ে শঙ্কিত। বিকল্প পথ না থাকায় লাইফ গার্ড কর্মীদের জীবিকাও এখন হুমকির মুখে।
কক্সবাজার সমুদ্র সৈকতে প্রতিদিন ঢল নামে অসংখ্য পর্যটকের। পরিবারে পরিজন, বন্ধু বান্ধব নিয়ে দূর দূরান্ত থেকে আসেন অনেকে। ছুটি বা বন্ধের দিনে এবং পর্যটক মৌসুমে ভিড় বাড়ে আরও।
এইটা একটু রিল্যাক্স আর কি, এসে আর কোথাও যেতে হয় না, মানে এসে সমুদ্র দেখায়।
কক্সবাজার মানুষের একটা প্রশান্তির জায়গা।
থার্ড টাইম আসছি আমার মা বাবার সাথে, আর আজকে সকালেই আসছি। অনেক ভিড় কিন্তু মজা লাগছে।
বাইরে আউটিং হলে একটু যেটা হয় যে ফ্রেশনেসের ব্যাপার আর কি, আর কিছু না।
সাগরে নামা পর্যটকদের সুরক্ষা ও উদ্ধারে কাজ করা বেসরকারি সংস্থা সি সেফ লাইফগার্ডের সেবা তহবিল সংকটে বন্ধের পথে, এমন খবরে উদ্বিগ্ন পর্যটকরা।
সিকিউরিটি থাকলে সবাই মনে মনে সাহস থাকে যে না, আমি যদি সাঁতার নাও জানি, যদি আমি পানিতে পড়ে যাই বা হয়ে যায় তাহলে তারা আমার উদ্ধার করতে পারবে।
প্রতিনিয়ত এমনি তো ঘটনা ঘটতেছে, এত সিঙ্গেল দেওয়ার পর কিন্তু এখানে অনেক ঘটনা ঘটে যায়, তাহলে তখন তো আরও ভবিষ্যতে অনেক অসুবিধা করে দেবো।
এটা একটা কর্মক্ষেত্র হয় আর মানুষের জীবনের নিরাপত্তাটা যেন নিশ্চিত হয়।
সৈকতের তিনটি পয়েন্টে লাখো পর্যটকের জন্য মাত্র সাতাশ জন লাইফগার্ড ও দশ জন স্বেচ্ছাসেবক পর্যটকদের সেবায় নিয়োজিত। দু হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত আটষট্টি জন সাগরে ডুবে মারা গেছে, আর জীবিত উদ্ধার হয়েছে চারশো আঠাশ জন। এর মধ্যে শুধু চলতি বছরেই পানিতে ডুবে আঠারো জনের মৃত্যু আর উদ্ধার হয়েছে এগারোশত জন।
দশটি পয়েন্টে লাইফ গার্ড নিয়োগ করা খুবই দরকার। আমাদের সেইটাকে যদি রাখা হয় তাহলে এখানে অন্তত লাইফ গার্ডের সংখ্যা একশো হওয়া দরকার।
অনেকেই বলতেছে কি লাইফ গার্ডরা হয়তো জব হারাবে, কিন্তু এখানে এখানে জবের বিষয়টা চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যে পর্যটকরা বেড়াতে আসে তাদের জীবনের নিরাপত্তা।
এই সেবা নিজস্ব ব্যবস্থাপনায় চালু রাখতে ইতোমধ্যে হোটেল, মোটেল ও রিসোর্ট মালিকদের নির্দেশনা দিয়ে চিঠি দিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তবে পুরো দায়িত্ব হোটেল মালিকরা নিতে নারাজ।
ডোনারের সাথেও সংশ্লিষ্ট যারা আছে আমরা সবাই যোগাযোগ রাখছি যে এটাকে আরও কিছুদিন এক্সটেন্ড করা যায় কিনা, আর পাশাপাশি হোটেল মালিক যারা আছেন তাদের সাথে আমরা বসবো। তো সবকিছু মিলিয়ে যা যা উপায় আছে সব উপায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
শহীদুল সুমন, যমুনা নিউজ।